রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে। আপনারা জানেন যে এখানেই কিন্তু আজ একটি প্রশিক্ষিত বিমান কিন্তু এখানে বিধ্বস্ত হয় এই স্কুলের মাঠেই। এখন কিন্তু রাত রাত হলেও কিন্তু এখনো কিন্তু এখানে উদ্ধার কাজ চলমান রয়েছে এবং আমরা আইএসপিআর এর তথ্য অনুযায়ী জানতে পেরেছি এখন পর্যন্ত প্রায় বিশ জন নিহত হয়েছে এবং অসংখ্য মানুষ কিন্তু হাসপাতালে ভর্তি রয়েছেন। আপনারা যদি আমার পিছনে দেখেন যে এখনো কিন্তু উদ্ধার কাজ যেটি চলমান রয়েছে, অর্থাৎ আমরা জানতে পেরেছি যে এখান থেকে কিন্তু যেই শিক্ষার্থী ছিল তাদের সবাইকে সরিয়ে নেওয়া হলেও কিন্তু বিমানের থেকে যাওয়া কিছু অংশ কিন্তু এখানে থেকে উঠানো হচ্ছে। এমন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে উপস্থিত আছেন এবং তারা কিন্তু সেই বিমানের বিভিন্ন যন্ত্রাংশ নিয়ে যাচ্ছেন, আমরা এমনটাই দেখতে পেরেছি। এখন কিন্তু আসলে রাত পেরোলেও আমরা দেখতে রাত হয়ে গেলেও দেখতে পেরেছি যে গেটের বাইরে কিন্তু অসংখ্য মানুষ এখনো অপেক্ষমান, উৎসুক জনতা থেকে শুরু করে বিভিন্ন মানুষ কিন্তু এখনো এই ঘটনাস্থলটি কেন্দ্র করে কিন্তু রয়েছেন। আমরা কিন্তু এই ঘটনাস্থল অর্থাৎ সামনে যেই বিল্ডিংটাই দেখতে পাচ্ছেন সেখানেই কিন্তু আসলে এই বিমানটি আজ দুপুরে বিধ্বস্ত হয়। বিধ্বস্ত হওয়ার পর কিন্তু আমরা হতাহতের খবর জানতে পারি, এখানে কিন্তু অনেকজন হতাহত হয় এবং আপনারা দেখছেন যে আসলে এখনো কিন্তু এই উদ্ধার কাজ চলমান এবং আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু সেই উদ্ধার কাজ পরিচালনা করছেন। অর্থাৎ বিল্ডিং এর ভেতরটাই কিন্তু কাউকে যেতে না দেওয়া হচ্ছে না এবং অসংখ্য উৎসুক জনতা কিন্তু এখনো বাইরে অপেক্ষা করছেন এবং এখানে কিন্তু এখনো উদ্ধার অভিযান চলছে। আপনারা দেখছেন রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে এই মুহূর্তে। এখন পর্যন্ত আইএসপিআর এর দেওয়া তথ্য অনুযায়ী বিধ্বস্ত প্রশিক্ষিত বিমানের পাইলট সহ বিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন একশো একাত্তর জন। আমরা এখানে যারা উপস্থিত রয়েছেন আমরা কিন্তু দুপুর থেকেই আসলে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে রয়েছিলাম। সেখানে কিন্তু আমরা দেখেছি প্রচুর পরিমাণ আসলে মানুষজন জড়ো হয়েছিল না এবং প্রচুর পরিমাণ কিন্তু একের পর এক অ্যাম্বুলেন্স ঢুকছিল এবং কিন্তু লাশ নিয়ে যাওয়া হচ্ছিল। এবং এই মুহূর্তে কিন্তু আসলে সেই বিমানের যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেই বিমানের বিধ্বস্ত অংশ যেগুলো রয়েছে অর্থাৎ ভাঙা অংশগুলো কিন্তু গাড়িতে তোলা হচ্ছে, আপনারা দেখতে পেয়েছেন। এর আগে কিন্তু ক্রেন দিয়ে আসলে মূল বিমানের অংশটুকু তুলে নিয়ে যাওয়া হয়, এখন কিন্তু ছোট ছোট যে পার্টস গুলো রয়েছে সেইগুলোই কিন্তু বিমান বাহিনীর একটি গাড়িতে তোলা হচ্ছে এবং এখান থেকে কিন্তু আসলে নিয়ে যাওয়া হচ্ছে। এখন কিন্তু প্রায় রাত সারাদিনই কিন্তু উদ্ধার অভিযান চলেছে। উদ্ধার অভিযান চলার পরেও কিন্তু আমরা দেখেছি এখন পর্যন্ত কিন্তু বাহিরে অসংখ্য মানুষ কিন্তু অপেক্ষা করছেন এবং এই মুহূর্তে আমরা কিন্তু ঠিক দুর্ঘটনাস্থলের সামনে অবস্থান করছি। এখনো কিন্তু আমরা এখানে দেখছি সেই পুরা বিল্ডিংটা কিন্তু এখনো রয়েছে যেখানে আগুন ধরে গিয়েছিল এবং সেখান থেকে কিন্তু ওই বিধ্বস্ত বিমানের যে যন্ত্রাংশ রয়েছে এবং পুরো এবং বিধ্বস্ত হওয়ার পর যেই আশেপাশে তাদের পার্টস যন্ত্রগুলো ছিটে ছড়িয়ে ছিটে রয়েছিল সেই বিধ্বস্ত বিমানের, সেগুলোই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে উদ্ধার করা হচ্ছে এবং গাড়িতে তোলা হচ্ছে। গাড়িতে তুলে করে বিমান বাহিনীর একটি গাড়ি কিন্তু গাড়িতে কিন্তু সেগুলো তোলা হচ্ছে এবং তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এই এবং আমরা সর্বশেষ তথ্য অনুযায়ী, আইএসপিআর এর দেওয়া তথ্য অনুযায়ী আসলে জানতে পেরেছি এখন পর্যন্ত উত্তরার বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা কিন্তু বিশ, আর আহত কিন্তু প্রায় দেড় শতাধিক। এবং এই আহত ব্যক্তিরা কিন্তু, আহত শিক্ষার্থীরা কিন্তু আসলে এই উত্তরার আশেপাশের বিভিন্ন মেডিকেল মেডিকেলে কিন্তু আসলে তাদের নিয়ে নিয়ে চিকিৎসাধীন তারা রয়েছেন। আমরা এখানকার যারা শিক্ষার্থী ছিলেন অর্থাৎ প্রত্যক্ষদর্শী ছিলেন তারাও কিন্তু বলেছেন যে এখানে ভয়াবহ এই ঘটনাটিকে কেন্দ্র করে কিন্তু তারা স্বচক্ষে এগুলো দেখেছেন এবং অসংখ্য মানুষ হতাহতের ঘটনার কিন্তু তারা বর্ণনা দিয়েছেন। তারা বলেছেন অসংখ্য মানুষ তাদের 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 যারা সাথী রয়েছিলেন অর্থাৎ শিক্ষার্থীদের যারা বন্ধু, তারাই কিন্তু আসলে এখানে নিহত নিহত হয়েছেন, অনেকের বন্ধু থেকে সহপাঠীরা, এবং তারা কিন্তু তাদের উদ্ধার করে প্রথম পর্যায়ে কিন্তু হাসপাতালে পাঠান। আমরা কিন্তু আসলে দুপুর থেকেই দেখছিলাম যে অসংখ্য অসংখ্য আহ দুপুর থেকেই কিন্তু দেখছিলাম যে অসংখ্য অ্যাম্বুলেন্স এবং অসংখ্য গাড়ি কিন্তু এখানে ঢুকছিল, একের পর এক কিন্তু অ্যাম্বুলেন্স এখান থেকে বের হচ্ছিল। এই পর্যায়ে কিন্তু দেখছেন যে বিমান বাহিনীর যে বিমানটি বিধ্বস্ত হয়েছে অর্থাৎ প্রশিক্ষিত বিমানটি, সেই বিমানটির কিন্তু বিভিন্ন যন্ত্রাংশ এখন সেই গাড়িতে তোলা হচ্ছে এবং সেই সেই যন্ত্রাংশগুলোই কিন্তু আসলে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এখনো কিন্তু অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অর্থাৎ যৌথ বাহিনীর সদস্যরা এই মুহূর্তে এই মাইলস স্কুল অ্যান্ড কলেজের সামনে অবস্থান করছেন। দর্শক, এই এই ছিল আমার কাছে এখনকার সেই আপডেট, এবং আপনারা দেখছেন যে দেখছিলেন যে এই এখনকার পরিস্থিতি এই রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনের সামনে।